এই সঠিক ও ভুল খবরের পার্থক্য বোঝার চেষ্টা করা।
জীবনের অংশ
ছোটবেলায় আমরা যে কোনো কিছু জানতে কেন এটা হয়েছে, কেন ওইটা হয়েছে, এরকম প্রশ্ন করে করে সব কিছু জানার চেষ্টা করতাম। সেই প্রশ্ন করার অভ্যেসটি আবার ফিরিয়ে আনতে হবে এখন। খবরটি কে বা কারা লিখেছে, খবরের উৎসটি বিশ্বস্ত কিনা, কোন মিডিয়ায় খবরটি প্রকাশিত হয়েছে, খবরে কেমন ছবি বা ভিডিও ব্যবহার করা হয়েছে, ওই মিডিয়ার কোনো বিশেষ পক্ষপাতমূলক দৃষ্টিভঙ্গি আছে কিনা, এসব প্রশ্ন করে যাচাই করে নিতে হবে যে কোনো খবর শেয়ার করার আগে। লোকজন গুজব, প্রোপাগান্ডা এবং ষড়যন্ত্র তত্ত্ব বা কনস্পিরেসি থিওরি ছড়াতে খুব ভালোবাসে। চটকদার কিছু পেলেই যাচাই না করে হুজুগে পড়ে চট করে শেয়ার দিয়ে দেয়। কোনো আর্টিকেল বা নিউজের ভিতরে ডিটেলস না পড়ে কেবল হেডলাইন দেখে লিঙ্ক শেয়ার করে দেয় অনেকে। এজন্য সংবাদদাতা বা কন্টেন্ট নির্মাতারা সাধারণত তথ্যের শিরোনামে উত্তেজনাপূর্ণ কথা জুড়ে দিয়ে জনমনে বিভ্রান্তি তৈরি করে, যা ক্লিকবেট নামেও পরিচিত। প্রচার ও শেয়ার বৃদ্ধির জন্য এই চটকদার সংবাদ তৈরি করা এখন মহামারীর আকার ধারণ করেছে। এরকম একবার গুজব বের হয়েছিল, কোনো এক শুক্রবার দুপুরে একটি নির্দিষ্ট সময়ে সবাই একসাথে বেসিনে ব্লিচিং পাউডার ছেড়ে দিলে নাকি শহরের সব মশা ধ্বংস হয়ে যাবে। এসব খবর পুরোপুরি ভিত্তিহীন। তাই ইন্টারনেটে কোনো কিছুর উপস্থিতি মানেই যে সেটা সত্য এমনটা নয়। ছবি এমনকি ভিডিও হতে পারে ভুয়া। খুব সহজেই ছবি ও ভিডিওকে পরিবর্তন ও পরিমার্জন করা যায় ফটোশপ ও বিভিন্ন এডিটিং সফটওয়্যার দিয়ে। যেমন ইন্টারনেটে এই ছবিটি পাওয়া যায়। উক্তিটি কিন্তু আসলে রবি ঠাকুরের, কিন্তু জগদীশচন্দ্র বসুর ছবি দিয়ে লাইনটি দেওয়া মানেই যে উক্তিটি তার হয়ে গেল এমনটা না। অনেক রম্য খবর ভিত্তিক ওয়েবসাইট, স্যাটায়ার বা ব্যঙ্গ বিদ্রুপাত্মক ওয়েবসাইটও আছে অনলাইনে। এসব খবর নিছক মজার জন্য ঠিক আছে হয়তো, কিন্তু এখান থেকে প্রাপ্ত খবর পুরোপুরি বিশ্বাস করার কিছু নেই। যে কোনো ওয়েবসাইট বা পেজে প্রকাশিত অন্যান্য খবরের ধরন দেখেও আঁচ করা যায় খবরটি বিশ্বাস করার মতো কিনা। এছাড়া সদ্যপ্রাপ্ত তথ্য ভালোভাবে যাচাই না করেই সবার আগে প্রকাশ বা ব্রেকিং নিউজ করার জন্য অনেক সময় ভুল সংবাদ পরিবেশন করা হয়। এমনকি আবার বিভিন্ন স্বনামধন্য বাংলা ও ইংরেজি সংবাদ মাধ্যমের নাম সামান্য বদলে ভুয়া ওয়েবসাইট খুলে ছড়ানো হয় মিথ্যে খবর। তাছাড়া ডিপফেক বা বক্তার চেহারা কিংবা আওয়াজ বদল করে এডিটিং সফটওয়্যার দিয়ে সম্পাদিত ভিডিও তৈরি করেও মন গড়া সংবাদ বানানো হয়। এরপর অনেক সময় চেরি পিকিং করে বা আংশিক খবর তুলে ধরে মূল বক্তব্য বিকৃত করা হয়। এজন্য পুরো সংবাদ বা পুরো ভিডিওটা না দেখে ঢালাও মন্তব্য করা বা কোনো উপসংহারে চলে আসা উচিত নয়।
তাই এসব বিভ্রান্তি থেকে বাঁচতে কোথায় এই ছবি বা ভিডিও পোস্ট করা হয়েছে, এই ছবি বা ভিডিও কি কোনোভাবে পরিবর্তন করা হয়েছে কিনা তা জানার চেষ্টা করতে হবে। সেই ছবি বা ভিডিও সম্পর্কে প্রকৃত সত্য উদ্ঘাটন করতে হবে। অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো পোস্ট পছন্দ হলেই আমরা যেন সাথে সাথে শেয়ার না করি, তার আগে একটু থেমে একটু চিন্তা করি। এটিই হলো পোস্ট শেয়ারের আগে দায়িত্বশীল আচরণ। পুরোপুরি না জেনে ভুল তথ্য, প্রোপাগান্ডা, অপতথ্য এসব শেয়ার দিলে কিন্তু আইনগত নানা বিপদেও পড়তে পারেন আপনি। মেশিন লার্নিং অ্যালগোরিদম দিয়ে ফেক নিউজ বা মিথ্যা খবর চিহ্নিত করতে এখন অনেক প্রযুক্তিও বের হয়েছে। উপস্থাপিত তথ্যের মধ্যে প্রচুর ভুল বানান, বাজে ফন্ট, এলোমেলো অ্যালাইনমেন্ট, উৎস উল্লেখ করা ছাড়াই ছবি, এরকম বিভিন্ন উপায়ে ভুয়া তথ্য চিহ্নিত করা যায়। গুগল ইমেজে ছবি আপলোড করার পাশাপাশি ছবির ইউআরএল দিয়েও ছবি খোঁজা যায়। এভাবে আপনি বুঝতে পারবেন ছবিটি কি আসল নাকি এডিটিং করে বদলানো হয়েছে। এখন বেশ কিছু ওয়েবসাইটও আছে যেখান থেকে আপনি তথ্যটি সঠিক কিনা যাচাই করে নিতে পারবেন। অর্থাৎ বুঝতেই পারছেন, মিডিয়া সাক্ষরতা অর্জন করার জন্য সব কিছুকে প্রশ্ন করার কোনো বিকল্প নেই। সংবাদ মাধ্যম থেকে প্রাপ্ত তথ্য নিয়ে তথ্য বিশ্লেষণ এবং সিদ্ধান্ত গ্রহণ করা শিখতে হবে। বর্তমান যুগে ইলেকট্রনিক মিডিয়ার সংখ্যা বৃদ্ধি, সামাজিক যোগাযোগ মাধ্যমের জনপ্রিয়তা এবং অবাধ ব্যবহারের ফলে রাজনীতি ও সামাজিক বিষয়সমূহে সঠিক তথ্যের চাইতে বিকৃত ও ভুয়া তথ্য বেশি প্রসার লাভ করতে পারে। মিডিয়া সাক্ষরতার মাধ্যমে নাগরিকেরা তার সঠিক গণতান্ত্রিক দায়িত্ব পালনে প্রকৃত ও কার্যকরী সহযোগিতা করতে পারে। এই অবারিত মিডিয়া যুগে আমরা সব কিছু বন্ধ করে মিডিয়ার কাছ থেকে লুকিয়ে থাকতে পারবো না। আমরা যেমন কোনো বিষয় নিয়ে বই পড়ার ক্ষেত্রে বেছে বেছে ভালো বা আমাদের পছন্দ মতো বই পড়ি, মিডিয়া থেকে তথ্য নেওয়ার ক্ষেত্রেও একই পথ অনুসরণ করতে হবে। মিডিয়া সাক্ষরতা একবারে অর্জিত হয় না। মিডিয়া সাক্ষরতার প্রক্রিয়াগুলো সময়ের সাথে সাথে অনেক পরিবর্তন হয়েছে এবং সামনের দিনগুলোতে আরও পরিবর্তন হবে। তাই এই ব্যাপারে সদা সচেতন থাকতে হবে আমাদের। এখন এ পর্যন্তই। আশা করি বুঝতে পেরেছেন মিডিয়া সাক্ষরতা নিয়ে। পরবর্তী কোর্সে আমরা জানব ডিজিটাল মাধ্যমে মত প্রকাশে শারীরিক ও মানসিকভাবে কিভাবে সুস্থ সমর্থ থাকবেন এবং নেতিবাচকতা পরিহার করবেন সেসব নিয়ে। Happy learning.